যে দর্শক, আপনাদের অবগতির জন্য একটা বিষয় না জানাইলে না, ফয়সাল কবুতরটা ধরো। আমরা এখন বড় হয়ে গেছি এটা ঠিক, কিন্তু পোলাবাইনা স্বভাব আমার ভিতরে এখনও আছে। এটা জাস্ট ফান, এছাড়া আর কিছুই না। ভিডিওটা সবাই দেখবেন, অনুরোধ রইল। এ হচ্ছে ফয়সাল আর এই হচ্ছে আমাদের ছোট ভাই রাষ্ট্র। আপনারা জানেন যে রাষ্ট্র রেসার কবুতর পালে, এর বাসা থেকে আমরা ভিডিওর আগেও দিছিলাম। তো রাষ্ট্র বলো, ভিডিওর করার উদ্দেশ্যটা কি, কি কারণে ভিডিওটা করতেছি তুমি বলো,
আমার বড় ভাই ফয়সাল ভাই, আমার বড় ভাই ফয়সাল ভাই, উনি হঠাৎ করে আমার বাসায় আজকে আসছে অনেকদিন পর।
একটু জোরে কথা বলো, জোরে জোরে। হ্যাঁ আচ্ছা
আইসা আমার ভাই আমার ডাইরেক্ট একটা চ্যালেঞ্জ করে দিল যে পঞ্চাশ কিলো ইনটেক এক জোড়া কবুতর ছাড়বো।
আচ্ছা
আমি নগদ এই যে এক জোড়া কবুতর আমার বাইরে দিয়ে দিতেছি, আমার ভাই যে এক জোড়া কবুতর ছাড়বো ইনশাল্লাহ, পঞ্চাশ কিছুই না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রেসার কবুতর পঞ্চাশ কিলো কোনো কিছুই না রেসারের কাছে, ঠিক আছে?
এই যে আমি এক জোড়া আমার কবুতর এই যে আমার ফয়সাল ভাই রাতে উঠাইয়া দিবো, এই কবুতরগুলো পঞ্চাশ কিলো থেকে ছাড়বে।
হ্যাঁ কবে কবে এটা?
এটা সোমবারে ছাড়বে, আগামী সোমবারে।
আগামী সোমবার, ঠিক আছে? আগামী সোমবারে ফয়সালে এই যে দুইটা কবুতর পঞ্চাশ কিলো থেকে ইনটেক ছাড়বো,
এটা হলো মালা বদল আর কি, এটা টুর্নামেন্ট বলতে পারেন,
টুর্নামেন্ট না আর কি। তোমাকে ভিতরে একটা বাজি হয়েছে, ঠিক আছে?
এটা বাজি। হ্যাঁ
সারা জীবন মানুষ দেখছে গিরিবাজ দেওয়া বাজি হয়েছে পঞ্চাশ ষাট কিলোর বড় বড় বাজি, আর এই বাজি রেবো সব থেকে আলাদা। ফয়সালের সেই লেভেলের একটা হাসি দিছে। ফয়সাল কিছু কও।
ভাই আমার বাসায় দুইটা গোল্লা রেসার আছে, ঠিক আছে?
আচ্ছা গোল্লা রে স্যার, হ্যাঁ
ওরে খাওয়াই, ওরা আমার গিরিবাসের লগে উড়ে মুড়ে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমার ছোট ভাই রাষ্ট্র আজকে তিন চার বছর ধরে দেখি খালি পালে, ওই দেখেন ষাট হাজার টাকা দিয়ে খাঁচা বানাইছে, কিন্তু পাল্লা পুল্লা দেয় না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা পরে
এখন আমার খুব দুঃখ লাগে যে পোলার এত টাকা খরচ করলো, পাল্লা দেয় না।
হ্যাঁ হ্যাঁ
যাক, আচ্ছা তাহলে আমি কইলাম যে লাই, আমার দুইটা গোল্লা রেসার আছে, দুইটা গোল্লা রেসার আর তোর অরিজিনাল রেসার, পঞ্চাশ কিলো ইনটেক বাজি, ওপেন সাইড, হ্যাঁ যে কোনো, হ্যাঁ যে কোনো জায়গায় যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ ইনটেক বাজি আর কি, মালা বদল বাজি খেলবা। আচ্ছা আচ্ছা, যে যে কোনো দিকে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, টস করে আপনার এলে আপনার তিনজন বাইরে যাবো, যেটা আল্লাহ বাঁচাইলে
আচ্ছা
ইনশাল্লাহ
আচ্ছা, আগামী
আগামী সোমবার।
সোমবারে আপনারা মঙ্গলবারের দিন ভিডিওটা পাই যাবেন নাকি?
সোমবার। আচ্ছা তো তুমি এই কবুতর ছাড়বা, এই দুইটা কবুতর ছাড়বা দেখাইলা, হ্যাঁ? ডাইরেক্ট ইন কিলো আর ইনটেকে দিবা পঞ্চাশ কিলো, যেদিক হোক
ডাইরেক্ট ইনটেক। হ্যাঁ
এখন এখন যে পাল্লা দিব হ্যাঁ বাটপার।
যে দিক হোক,
যে পাল্লা। আচ্ছা যেই কদিনের মধ্যে পাল্লা দিব, হ্যাঁ বাটপার, হ্যাঁ আওয়ামী লীগ করে, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি করে।
আছে ঠিক আছে, যে পাল্লা দিব হ্যাঁ ডাইরেক্ট আওয়ামী লীগ, ঠিক আছে? এতে বড় আর কসম হয় না। তো যাক, দেখেন রাষ্ট্র দুইটা কবুতর রেডি, রাষ্ট্র ছাড়বো, ঠিক আছে? আমি আশা করি এই ভিডিওটা জাস্ট একটু মজার জন্য করা হইলো। আমরা সবসময় ভিডিওতে কবুতর দেখাই, এটা ঠিক। যেহেতু ফয়সাল বলছে আগামী সোমবারে কবুতর ছাড়বো, তাহলে ফয়সালের বাসার দুইটা হুমা কবুতর আছে নর্মাল, ওইগুলা ওইগুলো বাসার উপরে এমনি উড়ে, আপনারা শুনলেন। আর এইগুলো হচ্ছে জাত খানদানা রে স্যার নাকি? আর বাবাটারে কত দিয়ে কিনছিলা?
ও বাবার অনেক দিয়ে কিনছিলাম ভাই, বিক্রি করে ফেলছি।
কও কও কও, সমস্যা নাই। আরে কও মিয়া, মানুষ শুনুক, সমস্যা কি, কও।
ওর বাবার আট হাজার টাকা দিয়ে কিনছিলাম।
আর বাবারে, আর বাবাটার রেজাল্টটা কি ছিল?
কক্স থেকে ছিল আটান্ন ছিল বারোশো কবুতরের মধ্যে।
বারোশো কবুতর, বারোশো কবুতরের মধ্যে আটান্ন নাম্বার ছিল ওর বাবা। ওর ছেলের এখন দিবা পঞ্চাশ কিলো ডাইরেক্ট ডাইরেক্ট মারবা। আচ্ছা, বাজির জিতার ব্যাপারটা হইতাছে কি, যার কবুতর বাসায় আগে আসবো।
আইসা ডাইরেক্ট খাঁচা ঢুকে যাবো উনি ওই না এক কথা।
না আমার এখানে একটা বিষয় আছে, কেন আমি তো ভাই গোল্লা পালি, যার কেউ তার বাসায় আইবো হ্যাঁ জিতবো।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর কি বাসার উপরে এসে বসলে হইব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ বাসার
আর কি বামে বসুক, আড়াই বসুক, বিল্ডিংয়ে বসুক, জেনে বসে বসুক, আর নিজেদের চোখে চোখ দিয়ে দেখছো,
মানে এই যে কবুতর আসছে, কবুতর হাতে পাই,
হ্যাঁ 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 রেফারি আপনি আপনাকে জানাই দিব অনেক।
চোখ দিয়ে দেখলে ওকে নাকি? যাও ভাই, যে আমার কবুতরটা আইছে যে।
মানে আপনি তো বড় ভাই রেফারি ভাই আমাদের টুর্নামেন্টে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ফয়সালের বাসা আর রাষ্ট্র বাসা খুবই কাছাকাছি। যে বাসাটার পিছনের বাসা হলো ফয়সালের বাসা, তো বেশি দূরে না। আমরা এই যে কোনো এক বাসায় বসলেই বুঝতে পারবো না নাকি?
রেজাল্ট পেয়ে যাবো আমরা ইনশাল্লাহ।
আর রেজাল্ট পাওয়া যাবো। তো এটার আপডেট আমরা দিতেছি কবে? মঙ্গলবার ইনশাল্লাহ। খেলা হবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে,
ঠিক আছে।
হবে।
যদি রাষ্ট্র বাটপারি না করে খেলা হবে।
কিরে করবি বাটপারি?
আমি তো আগেই দিয়ে দিতেছি কবুতর ভাই।
না তুই উড়া ভাই, সাতটা দিন উড়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, উড়া উড়া উড়া, পাল্লা বুলা দিস কিন্তু এই চামে চুমে,
না ভাই পিছনে আমি তো টাইমই দিই না কবুতর।
চামে চিবিলে পাল্লা দিও না ভাই। ওই যে ফয়সাল ভাই কইছে একটা তো টান দিছে, দুইটাই টান।